আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ফায়ারম্যান পদ সহ বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Dockyard and Engineering Works Limited, Sonakanda, Narayanganj এর চলমান বিভিন্ন প্রজেক্টের অধীনে প্রশাসন বিভাগের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 5, পদের নাম ফায়ারম্যান, পদের সংখ্যা হলো 2। তারপর আছে ক্রমিক 4, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হলো 1। ক্রমিক 4 এবং ক্রমিক 5 এই দুটি পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সশস্ত্র বাহিনী বা পুলিশ বা বিজিবি বা আনসার ও চাকরির অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাশ হতে হবে অথবা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে সাধারণ প্রার্থীরা আবেদন করতে পারবেন, বা যারা সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ বিজিবি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চাকরির অভিজ্ঞতা রয়েছে তারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা হতে মৌলিক প্রশিক্ষণ গ্রহণকারী এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তি অগ্রাধিকার পাবে। সুস্থ, সবল ও সুঠাম দেহের অধিকারী অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তবে যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে অস্ত্রসহ বিডিবি মৌলিক প্রশিক্ষণ সনদপ্রাপ্ত রয়েছেন তারা অবশ্যই এখানে অগ্রাধিকার পাবেন। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম জুনিয়র কুক, পদসংখ্যা হলো 1। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই রান্নার কাজে 3 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তারপর আছে ক্রমিক 2, পদের নাম নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো 1। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। সেক্ষেত্রে প্রতি মিনিটে 35 ও 25 শব্দ যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপের গতিসম্পন্ন হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 1, পদের নাম যানবাহন চালক, পদসংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। যানবাহন চালনায় 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। হেভি বা মিডিয়াম লাইসেন্সধারী থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে প্রার্থীর বয়স 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। তবে বিশেষ অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য।
সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে নিয়োগের ধরন হলো চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করবেন। আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং প্রার্থীর 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয়তা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রত্যয়নপত্র এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ব্যবস্থাপনা পরিচালক বরাবর Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, 1410 বন্দর, নারায়ণগঞ্জের ঠিকানায় আগামী 2 জুন 2025 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। প্রেরিত আবেদনপত্রের অবশ্যই খামের উপরে পদের নাম এবং মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই কমিটি কর্তৃক নির্ধারিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত বা মৌখিক বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই আগামী 2 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করবেন। সেক্ষেত্রে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি খামে ভরে অবশ্যই খামের উপরে পদের নাম এবং মোবাইল নম্বর উল্লেখ করে তারপর আপনার আবেদনপত্রটি ডাকযোগে বা সরাসরি আপনি নির্ধারিত ঠিকানায় আপনার আবেদনপত্রটি প্রেরণ করবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।